প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ব্যাপার নিয়ে আলাপ করব যেটি বাংলাদেশের প্রায় প্রতিটি মানুষের প্রতিটি ঘরেই একটা মেইন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তো প্রতিনিয়তই আমরা আমাদের আপনজনদের মৃত্যু সংবাদ পাই হঠাৎ করে। আপনি গত এক বছরের নিউজ পেপার, সামাজিক যোগাযোগ মাধ্যম চোখ মুলালেই আপনি দেখবেন যে এমন অনেক গুণী মানুষের আমরা হারিয়েছি যাদের মৃত্যুর কারণ হচ্ছে হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাক গুরুতর এবং ভয়ঙ্কর একটি সমস্যা, এটা মোটামুটি আমরা সকলেই জানি। একজন মানুষের হার্ট অ্যাটাকের সিমটমস দেখতে পাওয়ার পরে মানুষটির হাতে কিন্তু খুব একটা বেশি সময় থাকে না। আধ ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে যদি চিকিৎসকের কাছে নেওয়া না হয় তাহলে কিন্তু সেই মানুষটির প্রাণ সংশয় পর্যন্ত হতে পারে। আমরা দেখতে পাই যে হার্ট অ্যাটাক আমাদের কাছে বিনা মেঘে বজ্রপাতের মতন আসতে পারে। তার কারণ হার্ট অ্যাটাকের আগে আমাদের শরীরে কোনো রকমের কোনো অ্যালার্মও দেয় না, বা আমরা কোনো ধরনের কোনো ওরকম সিমটমসও আমরা দেখতে পাই না, বা কোনো ছোটোখাটো আপনার ধরেন যে হঠাৎ করে আপনি কোনো লক্ষণ প্রকাশ পেলেন বা লক্ষণ প্রকাশ পেলে এরকম কোনো ধরনের কোনো কিছু কিন্তু আমরা দেখতে পাই না, বা যদি দেখা যায় সেই বিষয়ে কিন্তু আমরা ওয়াকিবহল থাকি না। তো সেই বিষয়গুলোকে আমরা শারীরিক অন্যান্য সমস্যা মনে করে হচ্ছে যে এড়িয়ে যাই, অথবা হচ্ছে যে আপনার ধরেন আমরা চিকিৎসকের কাছে যেতে চাই না, যে ছোট সমস্যা হয়তো সেরে যাবে। তাই আমরা সবসময় বলি যে আমরা শরীরের যে কোনো ছোটোখাটো সিমটমসকে কিন্তু আমাদের অবহেলা করা উচিত নয়। আজ আমরা আলোচনা করব যে একজন মানুষের হার্ট অ্যাটাক হওয়ার আগে তার শরীরে ঠিক কি কি ধরনের লক্ষণ দেখা দিতে পারে, বা মনে করুন একজন সুস্থ মানুষের শরীরে কি কি লক্ষণ প্রকাশ পেলে মানুষটি সচেতন হতে পারেন বা সতর্ক হতে পারেন যে সেই মানুষটির হার্ট অ্যাটাকের সম্ভাবনা রয়েছে। আশা করছি মনোযোগ সহকারে শুনবেন আর শেয়ার করে অন্যান্যদের শোনার সুযোগ করে দিবেন বা সতর্ক হওয়ার সুযোগ করে দিবেন, সচেতন হওয়ার সুযোগ করে দিবেন। আজ এই গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে খুঁটিনাটি আলোচনা করার চেষ্টা করব। আপনার হার্ট যদি কোনো প্রকারের কোনো সমস্যা সৃষ্টি হয় তাহলে সর্বপ্রথম যে উপসর্গটি দেখতে পাওয়া যায় সেটি হলো আনএক্সপ্লেন্ড উইকনেস, অথবা আপনার বিনা কারণে দুর্বলতা বোধ হওয়া। মনে করুন আপনি প্রচণ্ড দুর্বলতা বোধ করছেন, কিন্তু আপনার এই দুর্বলতার কারণ কি, এই এই কারণটি আপনি খুঁজে বের করতে পারছেন না। মনে করুন আপনি প্রতিনিয়ত যে সমস্ত কাজকর্ম করেন সেই কাজকর্ম করার আগে আপনি দশবার চিন্তা করছেন যে কাজটা আমি করতে পারবো তো, যে বা সারাদিন আপনার বিছানায় শুয়ে থাকতে ইচ্ছা করছে, ড্রয়িং রুমে বসে থাকতে ইচ্ছা করছে, সোফাতে আপনাকে সারাক্ষণ হচ্ছে যে শুয়ে থাকতে ইচ্ছা করছে।
তাহলে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে। বা ধরেন হচ্ছে বাড়ি থেকে আপনি দু এক পা আপনাকে কোথাও যেতে হয়, তার আগে আপনি চিন্তা করেন যে এতদূর আমার পক্ষে যাওয়া সম্ভব কি না, বা আমার পক্ষে এতদূর যাওয়া সম্ভব না, আমার তারপরে যদি এরকম অনুভব আপনার হচ্ছে তাহলে কিন্তু অবশ্যই আপনাকে সতর্ক হতে হবে। এই আনএক্সপ্লেন্ড উইকনেস কিন্তু আপনার হার্টের খুব ক্লিয়ার ইন্ডিকেশন যে হচ্ছে যে আপনাকে অবশ্যই একজন কার্ডিওলজিস্টের সাথে আপনার কথা বলা প্রয়োজন। এই আনএক্সপ্লেন্ড উইকনেসের এমন কারণ হলো আমাদের হার্টের আর্টারিতে যখন ব্লকেজ হয় তখন আমাদের হার্টের মাসেলগুলো ধীরে ধীরে দুর্বল হতে শুরু করে বা দুর্বল হয়ে পড়ে, যার ফলে আমাদের হার্ট কিন্তু ঠিকঠাকভাবে পাম্প করতে পারে না। তার আর আমাদের হার্ট যখন ঠিকঠাকভাবে পাম্প করতে পারবে না তখন আমাদের পুরো শরীরে অক্সিজেনেটেড ব্লাড এবং গ্লুকোজ পৌঁছাতে পারে না। আমাদের পুরো শরীরে যখন অক্সিজেনেটেড ব্লাড এবং গ্লুকোজ কম পরিমাণে পৌঁছাবে তখন কিন্তু আমাদের এই আনএক্সপ্লেন্ড উইকনেসের মাত্রা বেড়ে যেতে পারে বা আমাদের এই আনএক্সপ্লেন্ড উইকনেসের মতো সমস্যা আমরা দেখতে পাই। তাই এই রকম ধরনের সিমটমস দেখলে আপনি অবশ্যই সতর্ক হবেন, অবশ্যই একজন কার্ডিওলজিস্টের সাথে আপনি পরামর্শ করবেন। তারপরে যে সমস্যাটা হতে পারে সেটা হচ্ছে হার্টের সমস্যাগুলোর মধ্যে খুব কমন একটা সিমটমস দেখতে পাওয়া যায়, সেটি হলো ডিফিকাল্টি ইন ব্রেথ, বা হচ্ছে যে আপনার হালকা মৃদু শ্বাসকষ্ট, বা মনে করুন আপনার চেস্টে কোনো ধরনের কোনো ইনফেকশন নেই, আপনার সর্দি কাশির মতো কোনো সমস্যাও নেই, বা আপনার অ্যাজমা নেই। এছাড়া কিছু মানুষ রয়েছেন যাদের সিওপিডির মতন সমস্যা রয়েছে। যদি সেই সমস্ত সমস্যাগুলো না থাকা সত্ত্বেও আপনার শ্বাসকষ্টের মতো সমস্যা হচ্ছে, অর্থাৎ মনে করুন আপনার দু চারটা সিঁড়ি উঠে বেয়ে উঠছেন, সাথে সাথে আপনার শ্বাসকষ্ট শুরু হলো বা শ্বাস নিতে কষ্ট হলো, বা মনে করুন আপনি বাড়িতে ছোটোখাটো কোনো কাজ করছেন বা ছোটোখাটো কাজ করার চেষ্টা করছেন, আপনার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল। যদি এই রকম ধরনের আপনি সিমটমস দেখতে পাচ্ছেন এবং তার সাথে সাথে আপনি খেয়াল করছেন যে হচ্ছে যে অল্প সময় রেস্ট নেওয়ার পরে আপনার ওই শ্বাসকষ্টের সমস্যা সমাধান হয়ে যাচ্ছে, তাহলে আপনি অবশ্যই সন্দেহ করতে পারেন যে আপনার হার্টের সমস্যা হচ্ছে বা হার্টের সমস্যা রয়েছে। তার কারণ আমি আগেই বলেছি যে আমাদের হার্টের আর্টারিতে যখন ব্লকেজ হয় ধীরে ধীরে আমাদের হার্টের মাসেল দুর্বল হয়ে পড়ে, আর আমাদের হার্টের মাসেল দুর্বল হয়ে যাওয়ার কারণে আমাদের হার্ট ঠিকভাবে পাম্প করতে পারে না এবং আমাদের শরীর ঠিকঠাকভাবে আপনার বা ব্লাড সার্কুলেটেড হয় না। আমাদের পুরো শরীরে সাথে সাথে আমাদের লাংস বা ফুসফুসে ঠিকঠাকভাবে যখন ব্লাড ফ্লো হবে না বা ব্লাড ফ্লো হয় না, তখন কিন্তু আমাদের পুরো শরীরে আপনার অক্সিজেনের মাত্রা ধীরে ধীরে কমতে শুরু করে। আর আমাদের শরীরে যখন অক্সিজেনের মাত্রা কমতে থাকে তখন আমাদের এই শ্বাস প্রশ্বাসের প্রক্রিয়াটা কিন্তু খুব দ্রুত হয়, তখন এই আমাদের শ্বাসকষ্টের মতো সমস্যা সৃষ্টি হয়। তাই যদি এরকম ধরনের সমস্যা আপনি দেখতে পান বা দেখতে পাচ্ছেন, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একজন কার্ডিওলজিস্টের সাথে বা একজন হৃদরোগ বিশেষজ্ঞের সাথে আপনি পরামর্শ করে নেবেন। আমাদের হার্টের লোয়ার চেম্বারগুলো যখন ঠিকঠাকভাবে পাম্প করতে পারে না বা ঠিকঠাকভাবে কাজ করতে পারে না, তখন কিন্তু আমাদের পুরো শরীরে রক্ত চলাচল প্রক্রিয়া ব্যাঘাত ঘটে। আর আমাদের শরীরে রক্ত চলাচল প্রক্রিয়া বা ব্লাড সার্কুলেশন যখন ঠিকঠাকভাবে হবে না বা হয় না, তখন আমাদের অ্যাঙ্কেল জয়েন্ট অর্থাৎ যে মানে আমাদের পায়ের পাতা এবং পায়ের হচ্ছে যে যে নিচের যে জয়েন্টটা আছে সেই জয়েন্টের মধ্যে ব্লাড ডিপোজিট হতে থাকে বা হচ্ছে যে রক্ত জমা হতে থাকে। আর আমাদের অ্যাঙ্কেল জয়েন্টের যখন রক্ত জমা হতে থাকে, দেখা যায় কিছুদিন পর ধীরে ধীরে আপনার ওই অ্যাঙ্কেলে জয়েন্ট ফুলতে শুরু করেছে এবং ওই ফোলা অংশে আপনার হচ্ছে আপনি যখন চাপ দিবেন দেখবেন যে গর্ত হয়ে যাচ্ছে। যদি এরকম সিমটমস আপনি দেখতে পান তাহলে কিন্তু আপনি অবশ্যই সতর্ক হবেন। তার কারণ এটি কিন্তু আপনার হার্ট ফেলিওরের প্রাইমারি লক্ষণ হতে পারে। এই অ্যাঙ্কেল এডিমা বা অ্যাঙ্কেল ফুলে যাওয়া শারীরিক অনেক কারণেও হতে পারে, কিন্তু যদি হঠাৎ করে আপনার অ্যাঙ্কেল জয়েন্ট ফুলতে শুরু করে তা দেখেন, তাহলে অবশ্যই একজন চিকিৎসকের সাথে আপনি পরামর্শ করে নেবেন কি কারণে আপনার এই অ্যাঙ্কেল জয়েন্টটা ফুলছে, সেই কারণটি আপনি নির্ণয় করে নেবেন বা নির্ণয় করার চেষ্টা করবেন এবং অবশ্যই সতর্ক থাকতে হবে। তো আরেকটা সিমটমস যেটা, সেটা হচ্ছে যে আপনার ডাইজেস্টিভ প্রবলেম বা হচ্ছে আপনার হজমের সমস্যা, আপনার কিন্তু একটা হার্টের সমস্যার খুব কমন একটা সিমটম। দেখুন, আমি একবারও বলছি না যে হজমের সমস্যা রয়েছে মানেই আপনার হার্টে প্রবলেম হতে পারে, কিন্তু হজমের সমস্যার সাথে সাথে আমি যে সমস্ত সিমটমসের কথা বলছি সেই সিমটমসগুলোর কোনো একটি যদি বা কয়েকটি যদি আপনি দেখতে পান তাহলে অবশ্যই সতর্ক হবেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে সমস্ত মানুষদের হার্ট অ্যাটাক হয়েছে তাদের যখন ফার্স্ট হিস্ট্রি নেওয়া হয় তখন দেখতে পাওয়া যায় যে মানুষটির দীর্ঘদিন ধরে হজমের সমস্যা রয়েছে বা দীর্ঘদিন ধরে মানুষটি হজমের সমস্যায় ভুগছেন। তাই হজমের সমস্যা হলে আপনার গ্যাসের সমস্যা, জনিত বা হচ্ছে যে আপনার ধরেন অ্যাসিডিটির প্রবলেম মনে হতে পারে। এইটা আপনার যখনই হবে, গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা ঘন ঘন হচ্ছে, কখনোই কিন্তু অবহেলা করবেন না। আপনারা কি করেন, অযাচিতভাবে ফার্মেসিতে গিয়ে নিজেরাই হচ্ছে যে আপনার অ্যান্টি আলসারেন্ট খেতে থাকেন, বিভিন্ন ধরনের গ্যাসের সিরাপ খেতে থাকেন। এতে আপনার গ্যাসের সমস্যা বা অ্যাসিডিটির সমস্যা কিছুটা লাঘব হলেও হার্টের সমস্যাটা কিন্তু ধীরে ধীরে বাড়তে থাকে। এটা যখন চূড়ান্ত পর্যায়ে না যায় ততক্ষণ পর্যন্ত আপনারা কিন্তু চিকিৎসকের কাছে যান না বা চিকিৎসা নিতে আপনারা আগ্রহী হন না। তো আরেকটা জিনিস, আরেকটা কমন লক্ষণ যেটা, সেটাকে আমরা বলি অ্যানজাইনা ফ্যাক্টরিস বা বুকে ব্যথা। বুকে ব্যথাও কিন্তু হার্টের সমস্যার খুব কমন একটি সিমটম। দেখুন, এই অ্যানজাইনা ফ্যাক্টরিস কথাটার অর্থ হলো আপনার বুকে ব্যথা, কিন্তু ওই বুকে ব্যথার ধরনটা কিন্তু একটু আলাদা ধরনের, অন্যরকম। অনেক সময়তে পেশেন্টরা বলে থাকেন যে বুকের মধ্যে একটা মনে হচ্ছে যে ভারী পাথর চাপানো রয়েছে, বা ধরেন এমন ধরনের অনুভব হচ্ছে। আবার কেউ কেউ বলে থাকেন যে একটা শক্ত বা বেল্ট বা রশি দিয়ে মনে হচ্ছে বুকের মধ্যে টাইট করে বেঁধে রাখা হয়েছে। যদি এরকম আপনি অনুভব করছেন এবং তার সাথে সাথে আপনার এই বুকে ব্যথা কোনো কাজ করার সাথে সাথে, মানে আপনি যে কাজই করছেন এর সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে, বেড়ে যাচ্ছে, এবং কিছু সময় রেস্ট নেওয়ার সাথে সাথে যদি দেখেন সে ব্যথার উপশম হয়, তাহলে কিন্তু এটাকে আমরা অ্যানজাইনা ফ্যাক্টরিজ বা হার্টের সমস্যা বলে অনুভব মানে আমরা মনে করি। আর এটা হচ্ছে যে আপনার এই হার্টের সমস্যার জন্যই এই বুকে ব্যথাটা হয়ে থাকে। আমি এতক্ষণ ধরে আপনাদের সাথে যে সিমটমসগুলোর কথা আলোচনা করেছি বা করলাম, সেই সিমটমগুলোর মধ্যে কোনো একটি সিমটমও যদি আপনার মধ্যে আপনি দেখতে পান, তাহলে সাথে সাথে আপনার চিকিৎসকের সাথে আপনাকে কথা বলতে হবে বা আপনি আপনার চিকিৎসকের সাথে কথা বলবেন এবং নির্ণয় করার চেষ্টা করবেন যে আপনার শরীরে ওই সিমটমসগুলো প্রকট হওয়ার কারণগুলো কি। আপনার শরীরে এসব সিমটমস হওয়ার অন্যান্য কারণও হতে পারে, কিন্তু যখনই আপনার শরীরে এরকম সিমটমস প্রকট হচ্ছে বা হচ্ছে যে আপনি এইটাকে ঘন ঘন দেখতে পাচ্ছেন এই সিমটমসগুলো, আপনি অবশ্যই সতর্ক হবেন, অবশ্যই চিকিৎসকের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন। তার কারণ কিছু কিছু গবেষণায় দেখা গেছে, বেশ কিছু পরিসংখ্যান অনুযায়ী বেশিরভাগ হার্ট অ্যাটাকের পেশেন্টের কিন্তু হার্ট অ্যাটাক হওয়ার আগে এই সমস্ত সিমটমসগুলো আমরা দেখতে পাই বা এই দেখতে পাওয়া গেছে। আশা করছি আজকের আমার এই ভিডিওটি আপনাদের কাজে আসবে। আপনারা হৃদরোগের ঝুঁকিগুলো শুনলেন, সিমটমসগুলো শুনলেন, লক্ষণগুলো, এই ধরনের কোনো লক্ষণ দেখার সাথে সাথে আপনারা হচ্ছে যে আপনাদের চিকিৎসক অথবা একজন ভালো হৃদরোগ বিশেষজ্ঞের সাথে আপনারা পরামর্শ করে নেবেন। আপনাদের রোগগুলোকে বা এই সিমটমসগুলো বলে আপনাদের অন্য কোনো রোগ রয়েছে কিনা সেটাও নির্ণয় করার চেষ্টা করবেন। আর হৃদরোগ যদি হয়ে থাকে তাহলে হচ্ছে যে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনি ওষুধ খাবেন এবং হৃদরোগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করবেন। যে সমস্ত মানুষ ধূমপায়ী তারা ধূমপান ত্যাগ করার চেষ্টা করবেন। যারা আপনার মদ্যপান করেন তারা মদ্যপান ছেড়ে দেবেন এবং হচ্ছে যে আপনার জীবনধারার পরিবর্তন করবেন। বেশি বেশি শাকসবজি খাবেন, কোলেস্ট্রল জাতীয় খাবার একদম ছেড়ে দিতে হবে, অতিরিক্ত তৈলাক্ত খাবার ছেড়ে দিতে হবে, মশলা জাতীয় খাবার ছেড়ে দিতে হবে, কোনো ধরনের কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না। আর হচ্ছে আপনি নিয়মিত শারীরিক পরিশ্রম করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।